আমরা বহু ভুরি ভুরি উদাহরণ দিতে পারবো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা বৈষম্য বিরোধী এই শব্দটিকে ব্যবহার করে দেশব্যাপী বিভিন্ন জায়গায় চাঁদাবাজি বিভিন্ন জায়গায় লুটপাট বিভিন্ন জায়গায় দখলদারি বিভিন্ন জায়গায় মার্কেটের ইজারা দখলসহ নানা ধরনের অপকর্ম করে অর্থনৈতিকভাবে একটি গোষ্ঠী তারা লাভবান হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে আজকে যে ঘটনাটি ঘটেছে এখানে স্পষ্টতই বোঝা যায় যে ছাত্র দলের উপরে একটি আক্ষেপ একটি আক্রোশের বসে ছাত্র দলের মেধাবী ছাত্র তাকে এইভাবে ছোট একটি কারণে এমন কোনো বিষয় নয় ছোট একটি কারণে তার উপরে শুধু হামলা করা হয় না তাকে ছুরি কা করে তাকে হত্যা করা হয়েছে তার কারণ আমরা লক্ষ্য করেছি যে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উপর সারা দেশব্যাপী বিভিন্ন ক্যাম্পাসে এক এক সময় এক এক নাম কোন সময় বৈষম্য বিরোধী কোন সময় সাধারণ ছাত্র কোনো সময় আরেক রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের পরিচয় আমাদের ছাত্রদের উপরে হামলা করা হচ্ছে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করা হচ্ছে অথচ তারা কিন্তু নিজেরা তলে তলে তাদের কর্মকাণ্ড করে চলেছে অতএব আমি বলবো যে এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সম্মানের জায়গায় ছিল আমাদের জনগণের কাছে সেটিকে ক্ষুণ্ণ করা হয়েছে সেটাকে সম্মান হানি করা হয়েছে এবং আমি যেটা বুঝি এবং আমি যেটা বিশ্বাস করি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারাই যুক্ত ছিল হাসিনা বিরোধী আন্দোলনের সময় তার নিরানব্বই ভাগ তারা সরে গিয়েছে